সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
সরোয়ার বিশিষ্ট ক্যান্সার গবেষক, যেই ডাক্তার সরোয়ার সাহেবের ক্যান্সার চিকিৎসায় দেশ বিদেশের অগণিত ক্যান্সার রোগী সাধারণ জীবন ফিরে পেয়েছে এবং তারা সুস্থ হয়েছে। আমরা ডাক্তার সরোয়ার স্যারের জন্য আমরা দোয়া করি যেন আল্লাহ পাক যেন ওনাকে হায়াত দারাজ করুক এবং ক্যান্সার রোগীদের যেন সেবা করার জন্য উনি আরো তৌফিক এবং সামর্থ্য দেয়। রমজান মাসকে আমরা তিনটা ভাগে ভাগ করেছি, রহমত, মাগফিরাত, নাজাত। আমাদের মাগফিরাতও চলে যাচ্ছে আজকে নাজাতের সময়। আমার এই সময়টা হচ্ছে এক মিনিট, আমি একটি কথা বলতে চাই, সেটা হলো আমাদের রমজানের ভিতরে আমাদের আমাদের ফিতরা দেওয়ার যে নিয়মটা আছে, তা আমাকে যদি ফিতরা যদি দিতেই হয় তাহলে আমরা শুরুতেই দিয়ে দিই না, বা আগে ভাগে দিয়ে দেই। যার সামর্থ্য নেই এক কেজি মাংস কেনার, যার সামর্থ্য নেই একটু এক মুঠো ভালো খাওয়ার, তাকে একটু আমরা আগে ভাগেই দিয়ে দেই। দিলে সেই অসহায় পরিবারটিও একটু উপকার পাবে, আমারও একটু মনে শান্তি পাবে। আমরা কি করি, আমরা সেই ফিতরা দেয় সেই ঈদের আগের দিন, ঈদের দিন এই আমরা অতি ব্যস্ততার মাঝে আমরা এই কাজ করি। আবার অনেককে বলি পরে দিব, আগে দিব ইত্যাদি। আমরা যেন এই কাজটা যেন করি, যাতে আগে ভাগেই যেন আমরা যাদেরকে ফিতরা দিতে হয়, আমাদের আত্মীয় স্বজন যারা অসহায় আছেন বা বাড়ির আশেপাশে প্রতিবেশী যারা আছেন গরিব, তাদেরকে যেন আগে ভাগেই দেয় আর কি। এটা কাজ করি, আমাদের ভিতরে সাম্যতা সৃষ্টি হোক, রহমত তৈরি হোক, আল্লাহ আমাদেরকে সবাইকে সুস্থতা রাখুক, সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি।